হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? হঠাৎ করে চলে গেলাম বুবলিদের গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে গিয়ে দেখি তাদের পুকুরের মধ্যে জেলে জাল টানতেছে। I mean আপনারা সবাই হয়তোবা জানেন যে পুকুরের মধ্যে বেয়া দিলে আমরা হয়তোবা বেয়া ডাকি আর কি। এভাবে জেলেরা তাদের বড় জাল পুকুরের চারপাশে দিয়ে আস্তে আস্তে করে টেনে টেনে সবগুলো এক সাইডে নিয়ে আসে। কিন্তু বর্তমানে ঢালিউড কুইন চিত্রনায়িকা বুবলি গ্রামের বাড়িতে নেই, সে শাকিব খানের সঙ্গে আমেরিকা যুক্তরাষ্ট্রে ঘুরতেছে। দেখতে পাচ্ছেন তার ভেরিফাই আইডিতে বিভিন্ন ছবি পোস্ট করছেন শাকিব খানের সঙ্গে সন্তান বীর। অবশেষে গতকালকে শাকিব খান, শবনম বুবলি এবং বীরের একটি দুইটি ছবি এবং ভিডিও প্রকাশ করলেন। I mean Shakib Khan নিজে বুবলিদের ছবি এবং ভিডিও তুললেন ক্যামেরা এবং সেটা বুবলি প্রকাশ করলেন। তো বর্তমানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু জেলেরা কিন্তু মাছ I mean জালটা টেনে কিন্তু এক পাশে নিয়ে এসেছে এবং কি এখান থেকে তারা কিন্তু মাছগুলো বাঁচতেছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে শবনম বুবলির খালা এখানে বসে বসে কিন্তু সেটা উপভোগ করছে, দেখতেছে তারা কোনো মাছ চুরি করে কিনা কিংবা মাছ লুকিয়ে রাখে কিনা সেটা সে চেক করতেছে, দেখতে পাচ্ছেন। তো অবশেষে শবনম বুবলির জন্য হয়তোবা ঢাকাতে এখান থেকে মাছ পাঠিয়ে দিবে, যেহেতু গ্রামের পুকুরের অরিজিনাল তরতাজা মাছ, এগুলো খেতে অনেক মজা, অনেক টেস্ট। তো ভিডিওটি যদি আপনাদের সকলের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।